সবাই ready? Love all. Side out, one love. Two by love. Three by love, running point. Side out, one by three. Side out, four by one. Side out, two by four. Three by four. Side out, five by three. Wrong service, four by five. Out ball, six by four. Side out, five by six. Wrong service, seven by five.
Side out. Six by seven.
দুর্দান্ত খেলা,
Seven all. Eight by seven. Side out. Eight all.
এই ইরা খেলা ছাড়বে নাকি? হুম,
দুর্দান্ত স্ম্যাশ, সেই স্বাদ।
Nine by eight. Side out. Nine all.
কিন্তু নিজে হারে পয়সাতে জিতলি সে জিতে না, বুঝতে পারলি?
জিতেছিস জীবনে, অনেক জিতেছিস,
Ten by nine.
কিচ্ছু না, কিচ্ছু না, এসব আছে ঢেউটিন।
অনেক জিতেছিস। মানে কি চাটতে এসেছিস না চাটা খাতে এসেছিস?
না না, তোর তো আমি কইছি হারিয়ে গেলে তোর পাকাবো।
তাহলে
আমি তো কই, আমি তোর খেলার আগের তুই কইছি, কিন্তু খেলার আগে কইছি, কিন্তু হারিয়ে গেলি তোর পাকাবো।
না বলছি চাটতে এসেছিস না। হ্যাঁ,
Side out.
কি আমি কইছি কিনা কর
চাটতে আইছিস না চাটা খাতে এসেছিস?
Ten all.
বন্ধু?
চাটা খাতে এসেছিস কি?
না, আমি তোর কইছি তো তুই হারিয়ে গেলি তোর পাকাবো, জিতলি তুই জিতা পর দে তোর করতে হবে।
আরে ও সাপোর্ট লাগে নাকি? এখন এগুলো সাপোর্টের দরকার আছে নাকি? সাপোর্টের দরকার আছে নাকি? তাহলে সাপোর্টের দরকার জিতা যায়, আর সাপোর্টের কি হবে?
হাততালি কই দর্শকরা? হাততালি দিয়ে প্লেয়ারদের উৎসাহিত করতে।
Eleven by ten.
কমিটি বাদে এক সময় দিয়ে কমিটি তুই এখন
শক্তির দরকার হয় না, না খেলতে পারলি না,
Point. Eleven by ten.
আরে না খেলতে পারলে কিছু হয় না। ওই তুই আমার করলি না ঢেউটিন, তুই আমার করলি না ঢেউটিন, আজ করে রাখছি, করে রাখবে তাই আগে। ওই দেখি এই সাহেবরা আর দীপরা উঠি পড়ে, সাহেবরা কৌশিক উঠি হলো তিন বছর, তিন বছর।
ছেলে পেলে
আরে আউটডোরে কতদিনকে পাইছি তাহলে?
ছেলে পেলে
ঢেউটিন মানে
কিছু করতে হবে না।
ওরা পায় না, পাইছি কি
তুই আর
Twelve by ten.
সেখানে পাইছি কি
আরে পাবে না কেন, যে ভালো খেলবে সেই সেই পাবে।
আউটডোরে প্লেয়ার প্লেয়ার তোরা সেটিং করতে পারবি না। তোরা কি কি করে প্লেয়ার মাথায় প্লেয়ার আছে কে করে তৈরি হয়ে গেল পয়সা তৈরি।
Side out. Eleven by twelve.
আমার ফাটাখান দিয়ে কি হয় বন্ধু টাকা দেয় তাই না? তো দিদি পয়সা তাই না? কি করে ওরা ভালো পয়সা তাই না?
Side out. Thirteen by eleven.
আমার কথা আছে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন আমি খেলবো বল তুই খেলি ফেললি
বাইরে ball.
বলো
Side out.
ভালো লাগার কারণে আগে তো ফাইনালে সব দিন কি সবাই সবার খেলা থাকে রে?
Twelve by thirteen.
সব দিন কি সবার খেলা থাকে? এস ফ্যাক্টর
তুই আর আমি যে খেলছি ভালো না
এখন যে খেলা কি সবার থাকে?
তোরে মানে রাগলি
হ্যাঁ,
কি রাগ ফার্স্টে ফার্স্টে
Side out. Fourteen by twelve.
তুই এটা বাজে থ্রোয়িং করিস দেউটি ওই কথা কয় কেউ বলতো এই কয় কি
কি শোন যেটি কিছু কথা সম্পর্ক আছে বলে
না সম্পর্ক না, সব সম্পর্কে আমরা আমরা সব সব কথার মানেই আমরা থরো বুঝি।
Fifteen by twelve.
ও তাহলে ফোন করে জীবনে তোরা
প্লেন্টিন ঠিক আছে রে,
কোন কথা কোন কথার কোন থরো আমরা বুঝি,
আজ তোরা আজকে আমি বললাম শোন, তোরা আজকে আমি বললাম ঠিক আছে, তোর জীবনে টাকাবো না, দেখি
বাইরে ball. Side out.
খেলি তো না আমার দেখ।
টাকাবো না, তুই যদি ট্রেন করিস তা সেই টিমের বিরুদ্ধে আমি কোনো কথাও কব না।
Thirteen by fifteen.
আরে বাবা কথা কলিও আমার কোনো যায় আসে না।
না তুই তুই যে এই কথা এই কথা যদি মানে মানে ধরে নিস না
আরে বাবা তুই মানাও না, তুই তুই অন্য যে টাকা নিয়ে টাকা দিস ঠিক আছে, তুই তো সব ডেউটি।
না
ও জিতা কোনো জিতা না, ডেউটি মানে এ কি কোন ধরনের কথা,
সুদা টিন হলে ঠিক নাকি?
কি
মানে এ কি কথা?
আমি শোন তুই আমার কইস নি, কিন্তু তুই কিন্তু আমার কইস Team করবি
বাইরে ball. Side out. Sixteen by thirteen.
আমি কেউ কই নাই, মুখে মুখে জানা হয়ে গেছে।
মা কসম কই,
আরে বাবা লোকে তুই
ঢেউ টিন
মা কসম কই, আমি খালি
ইয়ে কোন ধরনের কথা কয় ডেউটি,
Wrong service.
মা মা কসম কই শোন আমার শোন
Fourteen by sixteen.
সব কথা ঠিক আছে, তোর ওই কথায় সব কথা মার।
না আমার আমার নিজা কই
আমি কইছি যা জিতে রাখছি, তুই হারিয়ে গেছিস কইছিস, আমি তোর কাছে যা জিতে রাখছি, ও জিতা ডেউটিন, তার মানে কি?
Right, right ball.
মানে এর মানে এটা কি? তুই মানে ও জিতা জিতা না, সারা বছর
না
Side out.
Sachin সারা বছর খেলে গেছে,
Seventeen by fourteen.
আমি আমি
সারা বছর খেলে গেছে, আরে কোনদিন খেলে?
না আমি আমি কি
আরে বাবা তোকে এনে পেকার কথা কি আছে রে? এখন এর লোকের কথি হবে যে তুই বড় খেলিস আরো বাহাবা দিতিস, এনে পেকানোর কি আছে? আমি সারা বছর প্র্যাকটিস না করে যা খেললাম যথেষ্ট ভালো খেলছি, আমি নিজে বলছি।
তোর আমি তোর না না তোর আমি কি কইছি, তোর আমি তোর আমি কি কইছি না না
তাহলে এনে পেকানোর কি আছে? তুই পেকাবি কেন আমারে? কি করছিস ডেউটি? এই কথাটা সবচেয়ে বাজে কথা। এর কথাটার মানে জানিস?
না বাধা
বুঝিস কথাটার মানে কি?
মানে না শোনা আমার কথা আগে কথাটা বুঝলি তুই তিন মিনিট পাইনি কিন্তু। হ্যাঁ
আবার
Eighteen by fourteen.
আমার তোরা না তোরা আমার আমার কথা বোধ তার
টিমের কথা আসবে কেন? এনে কথা আসবে তুই ঠিক আছে, আমার বুঝতে হবে না, আমার বুঝতে হবে না, আমার যথেষ্ট জ্ঞান আছে, আমার আর বুঝতে হবে না।
তুই ফার্স্টে তুই আমার
Side out.
তুই আমার আর বুঝোস না ভাই,
তুই আমার
Fifteen by eighteen.
আমার আমি আমার আর বুঝোস না তুই।
ফার্স্টে ফার্স্ট খেলতে নেমেছিস, আমি বললাম তুই এই বুড়ো বয়সে খেলতে নেমেছিস, যদি না জিতি না জিতি আমি তোর টাকা পাবো
আরে আমি কিছু তুই আমার তুই আমার তুই আমার আর বুঝোস না। হ্যাঁ তুই টাকাবি, টাকাইছিস, তোর কিছু কইছি?
কি অকল হয়ে গেছি, অকল হয়ে গেছিস।
তোর তোর কিছু কইছি আমি? আরে খেলাটা দেখতে দে না। আরে কি ঠিক আছে, তুই যা, তুই যা, তুই যা, তুই খেলা দেখ।
তুই আমার কাছে তুই বুড়ো বয়সে খেলতে নেমেছিস, খেলা আমি দেখবো না। তুমি যে কথা কইছি আমার মালিক লেগেছে
তোর কথা মানে স্যার আমি কি বলতে এই নাকি ঘাস নাকি?
কেন
আমি কি ঘাস? তুই কি কথা কইছিস?
কি
তুই কি কথা কইছিস যে তুই ও দিতা ডেউটি, এই কথাটা এই কথাটার মূল্যটা তুই বুঝিস?
বাইরে।
তোরা আমি কি কইছি?
Sixteen by
এই না কি কথা কইছিস?
তুই কইছি অকমার দিতে না, অকমার কথা কইনি কিন্তু
eighteen.
আরে বাবা, তুই কোন দিতার কথা কইছিস তুই?
অকমারের কথা কথা কইছি, অকমার কথা দেউতি
আরে খেলাটা দেখি দে রে। ঠিক আছে, ঠিক আছে, ছাড়, বাদ দে, তুই বাদ দে।
সেটা অকমার কইছি, সেটা কথা কইছি।
তুই এই কথা বলি কেন?
Seventeen by eighteen.
কোন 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 কথা পরিপ্রেক্ষিতে তোরা বললাম যে টাকা দিয়ে টিম করে দিতে কোনো লাভ নাই, আমি বলি দিতে রাখছি তাহলে।
ও ও ওরে ও শোন, আমি এই না এইটা মানি টাকা মানে ফোন করে
হ্যাঁ কি মানে? আরে বাবা তুই আমার বকিস তো, তোকে সন্ন্যাসী দল পাড়াতে কয় বছর টিম করতেছিস তোরা?
কারা কারা এক বছর করি না, এক বছর করি না, করি না।
সন্ন্যাসী দল পাড়া তোরা কয় বছর ধরে টিম করতেছিস? হ্যাঁ কত বছর ধরে টিম করতেছিস?
ভিন্ন খেলা চালু করেছি আমরা, সব কিছু চালু করেছি আমরা,
কি করছিস? হ্যাঁ ও গল্প দিয়ে লাভ নাই, বন্ধ হয়ে গেছে।
আর বন্ধ হয়ে গেছি।
ডেউটিন, ওটা ডেউটিন,
আমরা ডিউটি
Eighteen all.
ওইটা আর পারো নাই।
হ্যাঁ মানে
এই কথা কি টিম কি তোরা শুরু করতেছিস না আমি শুরু করেছি?
Continue point.
আমরা
টিম তোরা সন্ন্যাসী দল পাড়াতে তোর পর্যন্ত শুরু
Eighteen all.
আমরা শুরু করেছি,
করেছিস। এই টিমের কাহিনীটা কি তুই জানিস? এই টিম আমি কিভাবে টিম করেছি? টিম জিতে লাভ না, আর আমি জিতেছি সেই জেদ আগে, সেই জেদ আমি জিতে রাখছি।
আমরা টিম শুরু করেছি, আমরা খেলা শুরু করেছি, আমরা
হ্যাঁ ভালো করেছিস, ফুটে তো গেছে, ফুটেও তো গেছে, তাহলে হ্যাঁ ফুটেও তো গেছে, ঠিক আছে, ফুটেও তো গেছে।
সবই আমরা করি উঠেও গেছি। আমার ডিউটি আমরা আমি মানে করছি উঠে গেছে,
এই কথাটার মানে তোর কি বুঝলি?
Nineteen by eighteen.
টাকা দিয়ে টিম করে লাভ নাই।
লাভ নেই, লাভ নেই,
হ্যাঁ তোরা করেছিস কেন? তোরা করতিস কেন?
লাভ নাই তো। আমরা আমরা করি না, এক বছর করে আমি করি না।
তোরা করতিস কেন? আর তোরা তোর পাচ্ছিস না, আর করিস না। লাস্ট কল ইস্যু করেছিস, এই সিনেমা লন্ডনে করেছিস লাস্ট এক বছর আগে।
হ্যাঁ এক বছর আগে না, দুই বছর আগে,
তাহলে তাহলে হ্যাঁ অনেক team করেছিস,
Twenty by eighteen.
লাভ নেই, লাভ নেই, ও লাভ নেই, সেই সেই মজাটা নেই।
টিম তো তোরা করেছিস। আরে বাবা লাভ নাই তো। ওই ওই লাভের পরে তুই আমার কাছে যে আমি তো জিতে রাখছি, তুই এই কথাটার মানে তুই জানিস না কি কথা কইছিস?
Side out. Nineteen by twenty.
অনেক অবশ্যই নাই, অবশ্যই নাই, সেই মজা নাই, সেই মজা নাই।
আর চুপ চুপ হয়ে যা তো।
টাকা দিতে সেই মজা নাই। এই যে নতুন পাড়াগুলো হারাইলে মেয়ে ফুটবল
আমার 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 এখন বুঝোস না, চুপ করবো।
Right ball.
বহুত মেয়ে সেই মজা, এই মজা।